আসসালামু আলাইকুম, কাজী ফার্মস কিচেন সহজ ইফতারে আমি উম্মা মুস্তফা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মজাদার একটি শাম্মী কাবাব বিরিয়ানি। এই বিরিয়ানিটি তৈরি করতে আমাদের লাগছে কাজী ফার্মস কিচেনের শাম্মী কাবাব। এছাড়াও আমাদের লাগছে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টক দই, কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ, ঘি, ধনে পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা, আস্ত কাঁচা মরিচ, লাল মরিচের গুঁড়ো, টালা জিরে গুঁড়ো, তেল এবং পুদিনা পাতা কুচি। সো দেখে নিয়েছি উপাদানগুলো, এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি শুরুতে যেটা করছি, আমি প্যানে সামান্য তেল দিয়ে নিচ্ছি এবং তেলে আমাদের যে শাম্মী কাবাবগুলো আছে সেগুলোকে আমি সুন্দর মতন করে ফ্রাই করে নিচ্ছি। আমি এখানে অল্প তেল দিচ্ছি, শ্যালো ফ্রাই করব। আপনি চাইলে এই রেসিপিতে এই শাম্মী কাবাবগুলোকে ডিপ ফ্রাইও করতে পারেন। কাজী ফার্মস কিচেনের ফ্রোজেন ফুডগুলোতে কিন্তু এর স্বাদ বাড়ানোর জন্য কখনোই কোনো টেস্টিং সল্ট ব্যবহার করা হয় না। শুধু সেটাই না, আপনাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে কোনো হার্মফুল প্রিজারভেটিভও এখানে দেওয়া হয় না। মোটামুটি আমাদের কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমরা তুলে নিচ্ছি। এখন প্রথম ধাপ তো ডান, এখন বিরিয়ানির আমরা দ্বিতীয় ধাপে চলে যাচ্ছি। এক্ষেত্রে আমি যেটা করে নিচ্ছি, আমাদের এই একই তেলে, আমরা তেল অল্প পরিমাণে দিয়েছিলাম, এই একই তেলে আমরা যেটা করব, পেঁয়াজ যেটা আছে সেটাকে শুরুতে একটু হালকা ভেজে নিব। মোটামুটি পেঁয়াজগুলো যখন লালচে হওয়া শুরু করবে ঠিক তখন আমরা এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দিব। আমি শুরুতেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টক দই, দিয়ে দিচ্ছি কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ কয়েকটি, আরও দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এবং দিচ্ছি টালা জিরে গুঁড়ো। আমি আরও যোগ করে দিচ্ছি এখানে পানি এবং যোগ করছি আরও স্বাদ মতো লবণ। মোটামুটি একবার কষানোর পর আমি এতে যোগ করে দিচ্ছি আমাদের ভেজে রাখা সেই শামি কাবাবগুলো।
এখন এই অবস্থাতে আমরা আরো যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণে পুদিনা পাতা কুচি, দিয়ে দিচ্ছি আরো ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা এবং একদম শেষ প্রান্তে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি। এবং এটাকে আমরা আর নাড়াচাড়া সেই অর্থে করব না, জাস্ট শুধু আমাদের এই প্যানটাকে আমরা আলতো করে নাড়াচাড়া করব। ব্যাস, মোটামুটি আমাদের কিন্তু বিরিয়ানির যে মেইন অংশটুকু সেটা কিন্তু একেবারেই শেষ। আমি আগে থেকে চাল রেডি করে রেখেছিলাম, সো এখন চালের উপরে আমরা আমাদের এই শামি কাবাবের যে কারিটা রান্না করলাম সেটা ঢেলে দিব। সাধারণত টার্কিশরা এইভাবে করে কিন্তু কাবাব দিয়ে রাইস তৈরি করে খায়। আপনারা একবার ট্রাই করে দেখবেন কাজী ফার্মস কিচেনের শামি কাবাব দিয়ে, স্বাদ I am sure আপনাদের ভালো লাগবে। একদম উপরে আমি আবারও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি এবং দিয়ে দিচ্ছি আরও পেঁয়াজ বেরেস্তা। বাস, এভাবেই তৈরি হয়ে গেল মজাদার শামি কাবাব বিরিয়ানি। তো এই ছিল আমাদের আজকের recipe. আশা করি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আসছি আগামীকাল আবারও দীপ্ত টেলিভিশনের পর্দায় নতুন আরেকটি recipe নিয়ে শুধুমাত্র আপনাদের জন্য। সেই রেসিপিটি দেখতে এবং জানতে Kazi Farms Kitchen সহজ ইফতারের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।